দেখছেন, ওর হচ্ছে ওই এই গাড়ির হচ্ছে চারটা পা। হ্যাঁ, মানে এটা কারণ হচ্ছে ওই চারটা পায়ের উপরে ভর দিয়ে ও হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন ওই যে ওইখানে, আশা করি দেখতে পাচ্ছেন কিনা যে এটা এই সাদাটুকু, ওটার উপরে একটা মানুষ উঠে ধরেন এরকম বিল্ডিং টিল্ডিং আছে, আর রং রঙের কাজ করে কিংবা হচ্ছে বড় বড় উঁচু গাছ, গাছের ডালমাল কাটে। তো এটাই দেখা যায় এখানে বেশিরভাগ বাংলাদেশিরা কাজ করে। তো দেখা যায় অনেক অনেক প্রতিষ্ঠানে বাংলাদেশিদের অনেক বড় অবদান। এইসব গাড়িগুলা দেখতে পাচ্ছেন, দেখা যায় ইঞ্জিনিয়ার ডিজাইন করে, কিন্তু সেই ডিজাইন মোতাবেক কিন্তু এরকম বাংলাদেশিরা কিন্তু এইসব গাড়িগুলা হচ্ছে তৈরি করে। এই যে এখানে দেখতে পাচ্ছেন বেশ কয়েকটা নতুন গাড়ি। তো দেখা যায় সবকিছুর পিছনে কিন্তু আমাদের দেশের লোকের অবদান আছে। তো তো আমরা কি করি, বাংলাদেশের মানুষ হয়তোবা আমরা তাদেরকে কি আমাদেরকে হয়তোবা তত একটা ইয়ে করে না, দাম দেয় না। আসলে এই দেশে, এই দেশেও সেম। তো এই দেশের যারা বিজনেসম্যান আছে, বড় বড় কোম্পানির মালিক আছে, তারাও জানে যে আমাদের অবদান কতটুকু। কারণ হচ্ছে তারা কখনো হেউ করে আমাদের কথা বলবে না। শুধু যাইবা বলে যারা হচ্ছে দিন এনে দিন খায়, ছেঁচড়া বাটপার, এগুলা কাজকাম করবে না, সহ্য করে সহ্য করে না। তো দেখা যায় আমরা তিরিশ দিন টানা বারো তেরো ঘন্টা চোদ্দো ঘন্টা আঠারো ঘন্টা ডিউটি করে বেতন পাই, স্যালারি পাই। ওরা দেখা যায় ওটি ওরা ওভার টাইম করবে না, রোববারে কাজে আসবে না, ওরা কম টাকা পায়। দেখা যায় ওরা একটা হিংসা করে, হিংসা করে আমাদের উপরে একটা ই করে, জুলুম করে এবং হচ্ছে হয়তোবা হেউ করে কথা বলে। তো এটাই হচ্ছে এদেশের পরিস্থিতি বর্তমান। অথচ তারা বলবে যে হচ্ছে তোরা দেশ থেকে বের হয়ে যা, আমরা কাজ করব। আসলে বাস্তবতা বলতে কি, তারা বিজনেসম্যান যারা এই দেশের আছে তারা কখনো এগুলা করবে না। এই যে আমি যে যেটা বললাম তখন, এই যে উপরে এইভাবে ওঠে, অনেক উঁচু উঠবে, ওঠার পরে এইরকম বিল্ডিং আছে, রং দিবে কিংবা কোনো উঁচু গাছ, তো মানে বিভিন্ন প্রতিষ্ঠানে এই গাড়িগুলা লাগে। আর এই যে পা গুলা দেখতে পাচ্ছেন, পায়াগুলা, চারটা পায়া আছে, পায়ের উপরে সাধারণত ভর দিয়ে এইগুলা করে, কারণ যদি টায়ারের উপরে ভর দেয় দেখা যায় দুর্ঘটনার সম্মুখীন হতে পারে, সেই জন্য এগুলা ই করবে না। ওই যে ওইখানে একজন আছে, হাতে রিমোট আছে, রিমোট দিয়ে কন্ট্রোল করছে এটা। হুম, এটা হচ্ছে নতুন, মানে চেকিং চলছে আর কি। এবং কি ওই যে ওইখানে আপনারা দেখতে পাচ্ছেন, এই যে এইখানে একটা একজন বসার জন্য, মানে কন্ট্রোল করার জন্য লোকও বসে থাকতে পারবে, এবং কি উপরে গিয়ে নিজে নিজেও কন্ট্রোল করতে পারবে। আর না হলে ওই যে ওইরকম দাঁড়িয়ে এক সাইডে রিমোট দিয়ে কন্ট্রোল করতে পারবে। কি অবস্থা ভাই? এই তো ভাই, দেখতে পাচ্ছেন আমাদের এক বাংলাদেশি ভাই। তো দেখা যায় বেশিরভাগ বাংলাদেশি, নেপাল, বার্মা, বার্মা সব, মানে বেশিরভাগ আছে, সবাই আছে, কিন্তু বাংলাদেশি একটু বেশি সব প্রতিষ্ঠানে।
ভিডিওটি এটাই। তো আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন নতুন কিছু জানার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো এটা বলেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।